যে তানজিলুল কিতাবি মিনাল্লাহি আজিজুল হাকিম, যে এই কেতাবটি যেটা এই যিনি মহাবিজ্ঞানী, এখন ধরে নিলাম আমরা প্রথম স্তরে যে আমরা কিছুই বুঝি না, বিজ্ঞানীর কাছ থেকে যে বইটা এসছে এর উদ্দেশ্য কি? মহাবিজ্ঞানীর পক্ষ থেকে এসে থাকে, তাহলে মহাবিজ্ঞানী আমাদেরকে বিজ্ঞান শেখাতে চাচ্ছে। তা বিজ্ঞান যদি আমরা এটা পড়ি, এটা আমি আমার মৃত্যু পর্যন্ত যদি পড়ি যাই, বারবার পাঠ করে যাই, পাঠ করেই যাই, বাস্তবিকভাবে পৃথিবীতে কোনো কাজ নেই, আমি কোনো কাজ আমি লিখে দেবো বইতে, সেটা আপনি প্র্যাকটিক্যালি করতে পারবেন, জীবনেও পারবেন না। গবেষণার বিষয় কখন আসবে? এই পাঠ্য নিয়ে যখন আমি প্র্যাকটিস করবো প্র্যাকটিক্যালে। আদম ওই জন্য আসেনি, সালামুন নূহ ওই জন্য আসেনি যে ধর্ম প্রচার করতে এসেছিল। তারা বৈজ্ঞানিক ছিল, নৌকা তৈরি করা একটা বিজ্ঞান না? পৃথিবীর মানুষ যখন কোনো কিছু দেখিনি ওরকম জিনিস যে পানির উপরে ভাসে, তার মধ্যে আবার মানুষ ঢুকতে পারবে, তার মধ্যে আবার বিভিন্ন জীবজন্তু ঢুকতে পারবে, কখনো চিন্তা গবেষণা করেনি তারা। তার বড় কম ছিল, তারা বিশাল বিশাল শক্তির অধিকারী ছিল। আমরা যা এখন সব মমিন হয়ে দাঁড়িয়ে আছি, প্রত্যেকের মধ্যে এই একই জিনিস, আমরা উপর দিক থেকে আল্লাহওয়ালা, মমিন, মোত্তাকি, এমন কোন ডিগ্রি নিজে আমরা বাদ দিচ্ছি, আমাদের ভিতর থেকে আমরা মুশরিক, আমরা সুবিধেবাদ, এমন কোনো ব্যক্তি নেই। এগুলো আমরা জানছি, আমরা কি জানাতে যাব? আমার ভিতরে তো এই জন্য আমি কষ্টে আমি ভেতর থেকে ভেঙে পড়েছি আমি, যে এই দিন আমরা কামনা করিনি যে কোরআন বলি, কোরআন বলি, কি হবে এই কোরআন বলে? এই কোরআন তো এসছে আমাদের জন্য, আমার জন্য এসছে, আপনার জন্য এসছে। ওই জন্য প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ পাক একেবারে একা একা রেখে পরীক্ষার কথা বলে। সালামুন আলাইকুম। বিশ্ববাসীর প্রতি আল্লাহর শান্তি বর্ষিত হোক। আজকে আমাদের জমায়েতের দিনে কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই আল কোরআন থেকে। কিছুদিন যাবৎ একটা জিনিস আমি ভেবে ভিতর থেকে খুবই কষ্ট পাচ্ছি, ভাবলাম বিষয়টি সামনে নিয়ে আসি। বিভিন্ন মানুষ বিভিন্ন ইঙ্গিতে কোরআনটা দেখে, বিভিন্নভাবে পড়ছে, বিভিন্নভাবে জানাবোঝা করছে। তো আমি আমার দৃষ্টিকোণ থেকে আমি যতটুকু আল্লাহ জানা বোঝার শক্তি দিয়েছে সেই দৃষ্টিকোণ থেকে আমি দেখে জেনে বুঝে বুঝলাম যে এই কোরআনটির আর কি অবমাননা চলছে এখন। পূর্বে যারা কুফরি করেছে তারা অবমাননা করে এই কেতাবকে প্রত্যাখ্যান করে তারা নিজস্ব বিধিবিধান বানিয়ে নিয়েছে, এটা আলাদা জিনিস। কিন্তু আমি দেখছি যে এখন যারা আমরা কোরআন নিয়ে আলোচনা করছি, আমার মনে হয় কোরআনটা যেভাবে আলোচনা করার কথা আল্লাহ বলেছেন এবং যেটা নিয়ে গবেষণা করার কথা বলেছেন সেদিকে আমরা চলতে পারছি না।
আমরা যখন পড়ি তখন কিছু জিনিস আমরা মনে করি যে আমরা উপলব্ধি করে নিয়েছি, বুঝে গিয়েছি, আমরা শিক্ষা অর্জন করেছি। তো কিছু কিছু বিষয় নিয়ে আমি আলোকপাত করব, আপনারা একটু গভীর মনোযোগী হয়ে শোনার চেষ্টা করবেন। আর বিশেষ করে আমাদের যেসব কোরআনিক ভাই, আমি সকলকে ভালোবাসি এবং বিশ্ববাসীর জন্য আমি শান্তি কামনার জন্য এই পথ অবলম্বন করেছি। যখন আমি কোরআন ধরেছি, আমার উদ্দেশ্য এই ছিল প্রত্যেকটি মানুষ এই সত্য জানুক, এই বিল হক জানুক। আমি কখনো চাইনি যে কোনো মানুষ এর দ্বারা ক্ষতিগ্রস্ত হোক, এই কোরআন দ্বারা কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হোক, আমি এখনো অন্তর থেকে কখনো চাইনি। আমি চেয়েছিলাম এই কোরআন দ্বারা সমাজে শান্তি প্রতিষ্ঠা করবো বিশ্বময়। শুধু কেন আমাদের রাজ্যের কথা ভাববো, গ্রামের কথা ভাববো, দেশের কথা ভাববো, পুরো বিশ্বময় চেয়েছিলাম এই কোরআনটা দ্বারা শান্তি আমান প্রতিষ্ঠা করার। তো এখন যেটা আমরা দেখছি, এটা শান্তি তো প্রতিষ্ঠা হচ্ছে না, বরঞ্চ এখন বাড়ি বাড়ি ঝামেলার সৃষ্টি হচ্ছে, গ্রামে গ্রামে, অঞ্চলে অঞ্চলে, দেশে দেশে। এই কোরআনটা যারা এখন বলছে, শুধু কোরআন বলছে, তারা দেখছি এই কোরআনের অবমাননা করছে তার অজান্তে। সে যে কিছু জেনে গিয়েছে সেটা এই কোরআন দ্বারা প্রুভ করতে চাচ্ছে। আমি ভিডিওটা আগিয়ে নিয়ে যাওয়ার আগেই, হয়তো আমার আলোচনা একটা ভিডিওর মধ্যে শেষ নাও হতে পারে, অনেকগুলো বিষয় আছে যেটা আমাদের জানা প্রয়োজন। যে ভাইরা দেখবেন, আমি তাদেরকে একান্ত আন্তরিকভাবে আবেদন করছি যে প্রত্যেকে ভিডিওটা মনোযোগ সহকারে পুরোটা দেখবেন এবং যেসব কোরআনিক ভাই এখন ইউটিউব এবং সামাজিকভাবে কোরআন প্রচার করছে তাদের কাছে ভিডিওটি পৌঁছে দেওয়ার জন্য আমার একান্ত আবেদন রইল। তো এখানে আমি আয়াত দিয়েই সবকিছু আমি বলবো, আয়াতের বাইরে বলবো না, কিন্তু যেগুলো চলছে তার কিছু মন্তব্য আমি করে নিলাম প্রথমেই, যাতে আমাদের বিষয়টা বুঝতে সুবিধা হয়। তো যে কথা আমি বলছিলাম সেই কথার উপরে চলে আসি যে অবমাননা কিভাবে হচ্ছে। আয়াতের মধ্যে আমরা যে কোরআন আসলে বুঝেছে কিনা এটা আমরা কোরআন থেকেই দেখে নেই, আসলে কোরআন কোন সাইডটা গবেষণা করতে বলছে, এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আমি মনে করছি। আল্লাহ বলছে এটা ইমানের বিষয়, যে এই কেতাবটা যারা ইমান রাখে তাদের জন্য এই কেতাব পথ নির্দেশিকা। এটা আপনারা পড়েছেন বহু জায়গায়, যারা কোরআন প্রচার করছে তারা সবাই জানে এবং বিশ্বের সব মানুষ কম বেশি জানে যে এটা ইমানের কেতাব, বিশ্বাসের কেতাব। তো এই কিতাবটি আমরা স্টাডি করে জানতে পারলাম যে ইমানের তিনটে পার্ট আছে। এই তিনটে পার্টের শব্দের নাম হচ্ছে, একটাকে আরবিতে ইলমুন একিন বলা হয়, আর আরেকটিকে আপনার আইনুল একিন বলা হয়, আর তিন নম্বরটা হচ্ছে হাক্কুল একিন বলা হয়। তো ইলমুন একিন কি, এই বিষয়টা আমাদের এই আজকে আলোচনার মধ্যে থাকবে। তারপর আমরা আইনুল একিন কি ওইটাই আসবো, তারপর হাক্কুল একিন কি এটা আসবো। এটা হয়তো একদিনেও না হতে পারে কিংবা একটা ভিডিওর মধ্যে না হতে পারে। তো আমরা চেষ্টা করবো ইলমুন একিনটা কি এটাকে বোঝার।
বিসমি আল্লাহি আর রহমান আর রহিম। রব্বি জিদনি ইলমা। হে আমার সৃষ্টিকর্তা, আমার সঙ্গে যারা এই কোরআনের পথের প্রতীক হয়েছে, তুমি তাদের সকলকে জ্ঞানভাণ্ডার বৃদ্ধি করিয়া দাও। হে আমার প্রভু, যারা আজকে আমার আলোচনা শুনবে তাদের অন্তঃকরণে এই কোরআনকে বসিয়ে দাও, যাতে তারা নিজ জীবনে এটা প্রতিষ্ঠা করতে পারে এবং ইহার মাধ্যমে সে দুনিয়া এবং আখিরাতের বিষয় আশায় নিশ্চিত করতে পারে। হে আমার প্রভু, আমার জিহ্বার জড়তা দূর করিয়া দিন। শুরু করছি সূরা জাসিয়া, 45 নম্বর সূরা। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। 1 নম্বর আয়াত, হা মিম, দুইটি হরফ, হার মিম। বিসমিল্লাহির রহমানির রহিম। 2 নম্বর আয়াত, তানজিলুল কিতাবি মিনাল্লাহি আজিজুল হাকিমিন। এখানে আল্লাহ পাক বলছেন যে এই লিখিত বিধানটি আমি পাঠিয়েছি, আমি অর্থাৎ আল্লাহ পাঠিয়েছি, যিনি মহাশক্তিমান ও মহাবিজ্ঞানী। শব্দগুলোর প্রতি লক্ষ্য করতে হবে। মিনাল্লাহি আজিজুল হাকিম। এখানে অনেক অনুবাদে এই পরাক্রমশালী প্রজ্ঞাময়, এটার অর্থ এইভাবেও করা যায়। ইহার আসল শব্দ হচ্ছে যে মহাশক্তিমান ও মহাবিজ্ঞানী। এখন এই যারা আমরা এখন কোরআন পাঠ করছি, আমরা সকলেই কম বেশি ইলমুন ইয়াকিনের মধ্যে আছি। ইলমুন ইয়াকিন মানে জ্ঞানগত বিশ্বাস। এটা আমরা পাঠ্য, এটা কোরআন মানে পাঠ্য, পাঠ করা জিনিস। আচ্ছা, কোনো জিনিস আপনারা পাঠ করে সেই জিনিস কি বুঝে যান? কিন্তু আমাদের মন মনে করে আমরা বুঝে গিয়েছি। এটাকে জ্ঞানগত বিশ্বাস বলে, হয় না? বহু পৃথিবীতে এরকম ধরনের কেতাব আছে, পড়ার পরে আমরা মনে হচ্ছে যে আমরা বুঝে গিয়েছি। আচ্ছা, এইটা যদি আমরা বাস্তবিকভাবে বুঝি শব্দটা নিয়ে, তাহলে কি দাঁড়ায়? মেডিকেল সায়েন্স বলে একটা সাবজেক্ট আছে, আছে না? সেই সম্বন্ধে হাজারো বই পুস্তক লেখা আছে, লেখা আছে না? এখন ধরে নেন আপনি 10খানা মেডিকেল সায়েন্সের কেতাব নিয়েছেন, ভালো জিনিস, নেওয়ার পরে খুব মনোযোগ সহকারে কেতাবগুলি পড়লেন, 1 মাস না 2 মাস না 2-5 বছর পড়লেন। পড়ার পরে আপনি কি ভালো ডাক্তার হতে পারবেন? এটা কখন বোঝা যাবে? যখন আপনার হাতে কোনো পেশেন্টকে তুলে দেওয়া হলো যে এর এরকম কিডনিতে পাথর জমেছে, আপনি অপারেশন করে ঠিক করে দেন, যেহেতু আপনি দেখছি 5 বছর 7 বছর ধরে আপনি কেতাবগুলি পড়ছেন। যদি সেই ব্যক্তি অপারেশন করে, সেই ব্যক্তিকে বাঁচানো যাবে?
তো যখন আমরা ধরা খাচ্ছি কখন? যখন আমরা প্র্যাকটিক্যাল ভাবে ওই বিষয়টি নিয়ে পরীক্ষা করছি। এটা যখন আমরা পড়ছি, এটা পাঠ্য, এটা থিওরি, আল্লাহর পক্ষ থেকে দেওয়া থিওরি। আল্লাহ বলছে এই জমিন এবং আসমান আমি সৃষ্টি করি, যেহেতু আমরা জানলাম থিওরিক্যালি, কিন্তু প্র্যাকটিক্যালে তো দেখিনি জমিন আসমান কি কিভাবে সৃষ্টি হয়েছে, তার প্রক্রিয়া কি, এ হাজারো কোটি কোটি বিষয়। কিন্তু এইটা পড়ে কি আমি বুঝে গেছি? এটা নিজেকে প্রশ্ন করতে হবে। এরকম ধরনের হাজারো বিষয় আসা এর মধ্যে লেখা আছে। সেই কাজগুলি আমরা নিজ জীবনে প্রতিফলন ছাড়া কি উপলব্ধি করে নিয়েছি? করে নিয়েছি? তাহলে আমরা যে আয়াতটা এখানে পড়ছি সেটা হচ্ছে এই যে তানজিলুল কিতাবি মিনাল্লাহি আজিজুল হাকিম, যে এই কেতাবটি যেটা এই মহাবিজ্ঞানের বিষয়, যিনি মহাবিজ্ঞানী। এখন ধরে নিলাম আমরা প্রথম স্তরে যে আমরা কিছুই বুঝি না, বিশ্বের মানুষ কিছুই বুঝি না। তারপরে বিষয় হচ্ছে যে এই মহাবিজ্ঞ বা বিজ্ঞানীর কাছ থেকে যে বইটা এসছে এর উদ্দেশ্য কি? একটা বড় বিষয় না? এর উদ্দেশ্য কি? যদি মহাবিজ্ঞানীর পক্ষ থেকে এসে থাকে তাহলে মহাবিজ্ঞানী আমাদেরকে বিজ্ঞান শেখাতে চাচ্ছে। তা বিজ্ঞান যদি আমরা এটা পড়ি, এটা আমি আমার মৃত্যু পর্যন্ত যদি পড়েই যাই, বারবার পাঠ করে যাই, পাঠ করেই যায়, পাঠ করেই যায়, তাই আকাশ এবং জমিন কিভাবে সৃষ্টি হয়েছে পাবো কি? আমার কথাগুলি কি অনুধাবন হচ্ছে? তো আমরা এই স্তরে ইলমুন ইয়াকিনি এখন আসি, এটা প্রথম স্তর। তাহলে কি আমরা এই এখানে বুঝে নিয়েছি যে আমরা এটা পাঠ করেছি মানে আমরা এটা শিখে গেছি? আদেও না। বাস্তবিকভাবে পৃথিবীতে কোনো কাজ নেই, আমি কোনো কাজ আমি লিখে দেবো বইতে, সেটা আপনি প্র্যাকটিক্যালি করতে পারবেন, জীবনেও পারবেন না। আপনি মনে করেন যদি আপনি চাষিও হন, আমি একটা উদাহরণস্বরূপ একটা কথা নিয়ে আসছি, যদি আপনি চাষিও হন, ধরে নেন আপনি চাষ জীবনে কখনো করেননি, আমি বইতে লিখে দিয়েছি কিংবা একটা নোটবুক দিয়েছি তার মধ্যে লিখে দিয়েছি যে প্রথম আপনি কি করবেন, ধান নেবেন, তারপর জমিন কাদা করবেন, তারপরে ওই ধানগুলো ছড়িয়ে দেবেন, তারপরে নির্দিষ্ট সময় পর্যন্ত ওয়েট করবেন। যখন দেখবেন হাত হাত মতো বড় হয়ে গিয়েছে কিংবা এক বিঘত মতো বড় হয়ে গেছে, তখন তুলবেন, তারপর গোছগুলো আবার ফের কাদা করে পানি তার মধ্যে পুঁতে দিয়ে আসবেন। তারপর কি করবেন, ওইটা দেখভাল করবেন, ঘাস হবে যখন নিড়ে দেবেন, তারপরে ওয়েট করবেন, নির্দিষ্ট পরিমাণ পানি দেবেন, যখন জমিন ফেটে যাবে আবার পানি দেবেন। তো এটা থিওরিক্যালি ওতে বুঝিয়ে দিয়েছি। তো এটা কখন বুঝতে পারবে যে ও সফল হয়েছে কি ব্যর্থ হয়েছে? যখন ধান কাটবে, কাটার পরে যখন ধান ঝাড়লো, চাল হলো, তখন বুঝলো যে কটা ধানের কটা চাল।
এইটাকে গবেষণা বলে। আর যেটা আমরা পড়ছি এটা পাঠ্য বলে, এটা গবেষণা না। গবেষণার বিষয় কখন আসবে? এই পাঠ্য নিয়ে যখন আমি প্র্যাকটিস করব প্র্যাকটিক্যালে। আমার কথা কি বুঝে আসছে? তো সেই বিষয়গুলি আমরা এখান থেকে উপলব্ধি করব। তারপরে আয়াতে কি বলছে আমরা একটু দেখে নেই। তাহলে এই মহাবিজ্ঞানীর পক্ষ থেকে যে বিধানটি আমাদেরকে দেওয়া হয়েছে বিজ্ঞান শেখানোর জন্য, কত বড় বিষয়। তাহলে আমাদেরকে বিজ্ঞান শেখানোর জন্য তার কাছ থেকে বিধান দেওয়া হয়েছে। সেই বিজ্ঞানগুলো কি এখানে আল্লাহ পাক বলছে আমরা একটু বুঝে নিই। ইন্না ফিস সামাওয়াতি ওয়াল আরদি, আর নিশ্চয়ই আকাশমণ্ডলীয় পৃথিবীতে আছে, লা আয়াতিল লিল মুমিনিনা, নিশ্চয়ই আকাশমণ্ডলীয় পৃথিবীতে মুমিনদের জন্য রয়েছে আয়াতসমূহ। মুমিনের সংজ্ঞা তো আপনারা প্রত্যেকেই জানেন, কম বেশি যারা আজকে কেতাব নিয়ে ঘাঁটাঘাঁটি করছে, প্রতিনিয়ত পাঠ করছে মানুষের সামনে, তারা তো ভালো রকমই জানে মমিন কাদেরকে বলে। তাও আমি বলছি দুই এক কথায়, মমিন তো তারা যারা আল্লাহর বিধিবিধানের প্রতি বিশ্বাস করে এবং সেই মোতাবেক কাজ করে, এদেরকে মমিন বলে। আচ্ছা, আমাদের মধ্যে যারা আজ কোরআন প্রচার করছে পৃথিবীতে, কাউকে বলার জন্য না, আমরা পড়ছি মনে করছি, আমরা মনে করি অন্যকে তর করবো, অন্যকে শেখাবো। কখনোই আমাদের অন্তরে ইরাদাই ছিল না, আমার অন্তরে বিশেষ করে, যে অন্যদেরকে শেখাবো। আমরা অনলাইনে বসেছি কেন? এই কেতাবটিকে আড়াল করা ছিল, তাই এই উদ্দেশ্যে বসছিলাম, বক্তা হওয়ার উদ্দেশ্যে বসিনি। আল্লাহ ভালো জানে। এখন যদি আমরা নিজেদের দিকে ওই কথাটা লাগিয়ে দিয়ে দেখি যে আমরা কি ওই প্রকৃত মমিন হতে পেরেছি, যদি না হয় তাহলে আল্লাহর অথরিটি এখানে তো থাকছে না। আমি কোরআন বুঝে গেছি, কেন আল্লাহ বলছে মমিনদের জন্য আকাশমণ্ডলী ও জমিনে আয়াত রয়েছে। তো আয়াত কি বুঝিনি? আমি 3-4 বছর আগে থেকেই বলে আসছি যে আয়াতকে আমরা বুঝিনি, শুনেছি, পড়েছি, আমিও বলছি আপনারা শুনতে পারবেন, কিন্তু উপলব্ধি বোধ সে তো আল্লাহর কাছে। এই অথরিটি আল্লাহকে কেন দিচ্ছি? যে যতক্ষণ না মমিন হব ততক্ষণ আয়াত বুঝবো না, ওই পড়া ওগুলো পাঠ্য জেনে নেওয়া, পরিচয় হওয়া শব্দজ্ঞানের সঙ্গে। আপনি কখন এইটার প্রতি দৃঢ় বিশ্বাসী হতে পারবেন, হাক্কুল ইয়াকিনি কখন যাবেন? যখন আপনি দ্বিতীয় স্তরে আসবেন আইনুল ইয়াকিন, তারপরে আসবে হাক্কুল ইয়াকিন। তা আপনি তো জমিনে ঢোকেননি, চাষ তো মাটি তো কাদাই করেননি, ফসল তো লাগানো তো দূরে যায়। আমরা তো পাঠ করেই মনে করছি পালন করে ফেলেছি। আজ যারা কোরআন শুনছে তারাও তো মনে করছে আমরা জান্নাতি হই। এই উদ্দেশ্য আমাদের কখনো ছিল না।
বিসমি আল্লাহি রহমান রাহিম। 4 নম্বর আয়াতে আমরা দেখি এখানে কি বলতে চাচ্ছে। ফি খালাকাকুম, আর তোমাদের সৃষ্টির মধ্যেও আয়াত আছে। ওমা, আর যা কিছু, ইয়াবুসসু, তিনি জমিনে ছড়িয়ে দিয়েছেন, মিন দাব্বাতিন, অর্থাৎ জীবজন্তু থেকে, আয়াতুন, আয়াতসমূহ আছে, লিকাউমি ইউকিনুনা, সেই সম্প্রদায়ের জন্য যারা ইয়াকিন বিশ্বাস করে। যদি একটু ভেঙে ভেঙে পড়ি তাহলে এই কথা উপলব্ধি হয় যে তোমাদের সৃজনে, আল্লাহ বলছে তোমাদের মাঝে, অর্থাৎ আমাদের হিউম্যান বডির মাঝে কি আছে? আয়াত। আল্লাহ বলছে আয়াত আছে। আর আয়াত আছে কোথায়? জীবজন্তু যা পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে এর মধ্যে আয়াত। কাদের জন্য এখানে বলা হচ্ছে? বিশ্বাসীদের জন্য। অর্থাৎ বিশ্বাসী ছাড়া কেউ বুঝবে না এগুলো। পড়তে পারবেন। বহু পুস্তক বহনকারী হিমারের নয়, হিমারকে গাধা বলে, আরবি শব্দ হিমার, বাংলায় গাধা বলে। বহু পুস্তক বহনকারী গাধার ন্যায়। আল্লাহ সেই বহু পুস্তককারী আমাদেরকে বানাননি, তার সমস্ত বিধিবিধান এই ছোট্ট একটা কেতাবের মধ্যে এনে সীমাবদ্ধ করে দিয়েছে। তো ওই জন্য আজ যারা পাঠ করছে, ব্যাকরণ শিখছে, গ্রামার শিখছে, তারা মনে করছে পাঠ্য নিয়েই তারা উপলব্ধি করছে। তাদের বাস্তবিক জীবন দেখেন, বাস্তবিক জীবন দেখেন। এখন বাস্তবিক জীবন যে চোখি যার সমস্যা আছে চোখির ডাক্তার, যার হার্টের সমস্যা সে হার্ট স্পেশালিস্ট, যার কিডনির সমস্যা সে এখন কিডনির চিকিৎসা করছে। এর চাইতে পৃথিবীতে আর মূর্খতার কাজ চলছে বলে আমার জানা নেই। আমরা নিজেরাই ধ্বংসের মধ্যে পড়ে রয়েছি, আর সেই সেই বিষয়ের উপরে আমাদের ডিগ্রি নিয়ে আমরা সমাজে চিকিৎসা করছি। তাহলে অন্ধ থেকে যদি এখন কি বলা যায়, এর একটা সংজ্ঞা আমি যদি এক্ষুনি বানাই, সেটা হচ্ছে যে অন্ধ বোর্ড লাগিয়ে রেখেছে, অন্ধ ডাকছে আলোর দিকে, বোঝো সেই আলোটা কোথায় নিয়ে যাবে। এটা সঠিক সংজ্ঞা হচ্ছে আমার কাছে মনে হয় অন্তর্দৃষ্টিতে এইটা এখন, যে অন্ধ ডাকছে আলোর দিশার দিকে, বোঝো সেই আলো আমাদেরকে কোথায় নিয়ে যাবে। এখানে কি বলছে আল্লাহ, যে তোমাদের সৃজনে আমি দেখছি আমাদের হিউম্যান বডির মধ্যে প্রত্যেকটা হলো আয়াত। এই কোরআন গবেষণা মানে এইগুলো তো আল্লাহ গবেষণা করতে বলছে, এই আকাশ মণ্ডলী এবং পৃথিবী নিয়ে গবেষণা করতে বলেনি আল্লাহ। আমার এই চোখ নিয়ে গবেষণা করতে বলিনি, এই যে যা চশমা কেন লাগাতে হচ্ছে।
এ আমার চুল কেন উঠে যাচ্ছে, এগুলো তো সব আয়াত। এ কোটি কোটি মানুষ এই নিয়ে গবেষণা করছে, এই চুল নিয়ে কোটি কোটি মানুষ এই চোখ নিয়ে গবেষণা করছে, কোটি কোটি মানুষ এই কান, নাক, কান, গলা এই নিয়ে গবেষণা করছে। তো এর মধ্যে কি আছে? কল্যাণ। আমার ভুল ত্রুটির মাধ্যমে যদি আমি কখনো ক্ষতিগ্রস্ত হয়ে যাই, তাহলে এই আল্লাহর আয়াত যারা নিয়ে গবেষণা করে তাদের ফর্মুলায় সেই জিনিসগুলো আবার আস্তে আস্তে ঠিক করা যাবে, রিপেয়ারিং করা যাবে। তাহলে কোথা থেকে নিচ্ছি? আল্লাহর বিজ্ঞান থেকে নিচ্ছি বিষয়গুলি। বিষয়টা বোঝা যাচ্ছে? আজকের যে এই বড় বড় আপনার মেডিকেল সায়েন্সের বড় বড় হসপিটাল দেখছেন, বড় বড় গবেষণা কেন্দ্র দেখছেন, কোথার থেকে জন্ম নিয়েছে? আমরা মনে করছি এমনি এমনি হয়ে গেছে। গবেষণা করার দুইটা পন্থা, একটা হচ্ছে থিওরিক্যালি, যারা বিশ্বাস করে না থিওরিকে, সেটা হচ্ছে আল্লাহর বিধান, আর হচ্ছে প্র্যাকটিক্যাল। প্র্যাকটিক্যাল কি? বস্তু দিয়ে বস্তুকে গবেষণা করা। যেমন আপনি কোনো গাছ নিলেন, এই গাছের গুণাবলী আপনি ডাইরেক্ট ভাবে পরীক্ষা করছেন, সেখানেও মমিনদের জন্য আয়াত ছিল। ইবনে জন সিনার নাম শুনেছেন তো কম বেশি লোক? তার যে বই মেডিকেল সায়েন্সের, সেই বই ছাড়া পৃথিবীর কোনো মানুষ সহজে আর কি দিশা পেত না যে মেডিকেল সায়েন্স কি কিভাবে কাজ করে। সেও তো একজন মুসলিম ছিল। এরকম আমি হাজারো মানুষের নাম আমি নোট করে বলে দিতে পারি যে পৃথিবীতে তারা করে গিয়েছে কাজ। আজ যা সমাজ আমরা দেখছি, এ সমাজ আমরা বানাইনি, আল্লাহ পাক মমিনদের দিয়ে পূর্বে বানিয়ে নিয়েছিল। সেই মমিনদের যে রাখা বিষয়গুলি কি করেছে, মানুষ পরিবর্তন করে দিয়েছে সময়ের সঙ্গে। এই যে বলছে না সালাত পরিবর্তন করেছে, আমরা মনে করছি যে মনে হয় কোনো ধর্মীয় বিষয় আসে দিল সেটা পরিবর্তন করেছে। না, সালামুন আদম ওই জন্যই আসেনি, সালামুন নূহ ওই জন্যই আসেনি যে ধর্ম প্রচার করতে এসেছিল। তারা বৈজ্ঞানিক ছিল। নৌকা তৈরি করা একটা বিজ্ঞান না? নূহ থেকেই তো নৌকা এসছে, তা সেটা কি বিজ্ঞান না? পৃথিবীর মানুষ যখন কোনো কিছু দেখেনি ওরকম জিনিস যে পানির উপরে ভাসে, তার মধ্যে আবার মানুষ ঢুকতে পারবে, তার মধ্যে আবার বিভিন্ন জীবজন্তু ঢুকতে পারবে, কখনো চিন্তা গবেষণা করেনি তারা। তার বড় কম ছিল, তারা বিশাল বিশাল শক্তির অধিকারী ছিল, তারা ধর্ম প্রচার করত। সেই কথা আমি স্মরণ করলে আমার তো গার পশম শিউরে ওঠে, শিউরে ওঠে আমার গার পশম, যে তাদের কথা স্মরণ করলি। দিন রাত তাদেরকে এই আল্লাহ সায়েন্স সম্বন্ধে বুঝিয়েছে, আল্লাহর বিজ্ঞান নিয়ে তাদের কাছে গিয়েছে। তারা কি করেছে, কানে আঙুল দিয়েছে আর সেই ঘন্টা টেনে দিয়েছে। এখন যে সমাজ চলছে এরকম ঘন্টা আল্লাহ একটা সম্প্রদায় পান না, যারা নিজেদেরকে এত পাক পবিত্র দাবি করে যে তারা এরকম ঘন্টা দিয়ে থাকে।
এখানে মহিলাদের কথা বলা হয়নি শুধু, যে ঘন্টা দিয়ে থাকে। কারা দেয় ঘন্টা? নিজেদেরকে উপরের দিক থেকে আল্লাহওয়ালা দাবি করে, ভিতরের দিক থেকে তারা মুশরিক। আমরা যা এখন সব মমিন হয়ে দাঁড়িয়ে আছি, প্রত্যেকের মধ্যে এই একই জিনিস, আমরা উপর দিক থেকে আল্লাহওয়ালা, মমিন, মুত্তাকি, এমন কোন ডিগ্রি নিজে আমরা বাদ দিচ্ছি, আমাদের ভিতর থেকে আমরা মুশরিক, আমরা সুবিধেবাদ, এমন কোন ব্যক্তি নেই। এগুলো আমরা জানছি, আমরা কি জান্নাতে যাব? আমার ভিতরে তো এই জন্য আমি কষ্টে আমি ভিতর থেকে একবার জর্জরিত হচ্ছি, ভেতর থেকে ভেঙে পড়েছি আমি, যে এই দিন আমরা কামনা করিনি যে কোরআন বলি কোরআন বলি, কি হবে এই কোরআন বলে? এই কোরআন তো এসছে আমাদের জন্য, আমার জন্য এসছে, আপনার জন্য এসছে। ওই জন্য প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ পাক একেবারে একা একা রেখে পরীক্ষার কথা বলেছে। অফুজুর মান তাকওয়াহা কাদাফলা মান জাক্কাহা ও খাবা মান দাসসাহা। যে নিজেকে নিজেই পরিশুদ্ধ করলো সেই কামিয়াব। তো পরিশুদ্ধতা কি আমরা তো এটাই বুঝিনি। আমরা তো মনে করেছি ওইটা ভালো করে সুর দিয়ে আমরা পড়বো, টান দেবো, আমরা ওটা মুখস্থ করে ফেলেছি, তার মানে আমি পবিত্র, কিংবা ওই শব্দগুলি আমরা জেনে গেছি যার মাধ্যমে পরীক্ষা, যে সাবান মাখবো না, ওতে পবিত্রতা নেই। পবিত্রতা কি? সৎকর্মে করেছি আমি জানি। এখানে ভেঙে পড়ার কারণ তো এই, যখন আমরা মানুষদেরকে সৎকর্মের দিকে ডাকছি, এগুলো গবেষণা করার দিকে ডাকছি, কেউ নেই, মনে হয় আমার দিশা ঘুরে যাচ্ছে, কেউ আসবে না কাজের জন্য, পড়ার জন্যই ডাকেন, হাজার হাজার মানুষ চলে আসবে। তাহলে এখানে এখন যে দিক নির্দেশনা আমরা এখানে এই আলোচনার মধ্যে দিতে চাচ্ছি 4 নম্বর আয়াতে, যে চোখ নিয়ে চিন্তা গবেষণা করে এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, মানুষের সঙ্গে সহৃদয়তার সঙ্গে চলে, ন্যায় বিচার করে, তারাই হলো মুমিন, তারাই আল্লাহর আয়াতের গবেষক। যারা চুল গবেষণা করে তারা আল্লাহর আয়াত নিয়ে গবেষণা করছে। আর যে বিষয়গুলি আমরা বানিয়ে নিয়েছি, এই ধার্মিক বিষয়, এ তো পূর্বেও ছিল, ওই সুলাইমানের জামানায়ও ছিল। সুলাইমান নামে তারা মিথ্যা কথা বলতো যে সুলাইমান, সালামুন সুলাইমান মানুষকে জাদুবিদ্যা শিক্ষা দেয়। আল্লাহ বলছে সুলাইমান কুফরি করেনি। ধর্মের বিষয় কি? এখন যারা আমরা কোরআন প্রচার করছি, বিষয়গুলি ভালো করে মনোযোগ সহকারে শোনেন, এই ধর্ম চর্চাই করছি আমাদের অজান্তে। আমরা মনে করছি আমরা কোরআনওয়ালা। কিসের কোরআনওয়ালা? আমাদের মধ্যেই তো একতা নেই। আর একতা নাই আমি ছেড়েই দিলাম, আমাদের মধ্যেই তো কোরআন গবেষণা নেই। আমরা তো কোরআন পাঠকে মনে করছি গবেষণা। সমস্যা তো এখানে। কোরআন যদি গবেষণা হতো তাহলে আমরা চিকিৎসা বিজ্ঞান নিয়ে কাজ করতাম, যে মানুষের মধ্যে কি সমস্যা আসছে। আমরা তোমার রাষ্ট্রবিজ্ঞান নিয়ে কাজ করতাম, সমাজের মানুষের উন্নয়নের জন্য কাজ করতাম। তো সমাজের উন্নয়নের জন্য যারা কাজ করে তারা তো মানুষকে অপমানিত করে না, তারা তো মানুষকে ঠিল্লি করে না।
করে স্যার? আরে যে যে ধর্ম করে করুক, আল্লাহ তো অনুমতি দিয়েছে, আল্লাহরই সবকিছু পৃথিবীতে যা কিছু জমিনে দেখছি, যা কিছু আসমানে, সবই তো আল্লাহ। কেউ যদি মুশরিক হয়ে গেছে তা আমার কি সমস্যা? মেনে নিতে ও অসুবিধা কোথায়? আমি কাউকে ফেরাতে পারবো? আল্লাহ তো বলছে তুমি পারবে না অন্ধকে তার পথভ্রষ্টতা থেকে ফিরিয়ে আনতে। তা আমার অথরিটি কোথায়? আল্লাহ তো জানেন ওটা ও করবে। যখন প্রচারের ক্ষেত্রে এসছে রাসূলদেরকে, সেই ক্ষেত্রে কি বলা হয়েছে? যে তুমি এর বার্তাটা মানুষের কাছে পৌঁছে দাও, এছাড়া তোমার দায়িত্ব আছে কি প্রচারের ক্ষেত্রে? কিন্তু আয়াত বোঝার ক্ষেত্রে এখানে বলছে নিশ্চিত বিশ্বাসীদের জন্য। নিশ্চিত বিশ্বাসী কারা? যারা এই আয়াত মোতাবেক নিজ জীবনে প্রতিফলন করে। আমরা শুধু কিন্তু এইগুলো অন্যকে থর করছি। 5 নম্বর আয়াতটা আমরা দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলছে আয়াত রইয়াছে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য রাত ও দিবসের পরিবর্তনে। আর আল্লাহ আকাশ থেকে যাহা কিছু নাজিল করিয়াছেন তার দ্বারা জমিনকে মৃত্যুর পরে পুনর্জীবিত করেন এবং বায়ুর পরিবর্তনে। সুবহানাল্লাহ। এইগুলো পৃথিবীর এখন গবেষণা। এই দিন রাত পরিবর্তনের মধ্যে আয়াত নেই? ওই দিনটাই আয়াত, রাতটাও আয়াত, এর মধ্যে কি গবেষণা নেই, শিক্ষা নেই? আমাদের শরীরে যে ক্ষতি হয়, এখন দেখা যাচ্ছে সার্ভে করে দেখা গেল অধিকাংশ অকাল মৃত্যুর কারণ হচ্ছে এই বেশি রাত জাগার জন্য। এসব ডাক্তারবাবুরা ভালো রকম জানে, বেশি রাত জাগার জন্য আমাদের অকাল মৃত্যু। আল্লাহ বলছে আমি বিশ্রামের জন্য রাত বানিয়েছি আর কর্মের জন্য দিন বানিয়েছি। হলো তো আমরা কি আয়াত পড়লাম না? তা আয়াত পড়ার পরে কি আমরা আয়াত নিজ জীবনে প্রতিফলন করছি? তাহলে গবেষণা আমাদের কোথায় থাকতে হবে? এই দিন রাত পরিবর্তনের মধ্যে। আল্লাহ বলছে আয়াত রয়েছে, শিক্ষা রয়েছে। তাহলে আমাদের গবেষণা কোথায়? আমরা ওই কোন জাতি এখন ভালো নামাজ পড়ছে না, কোন জাতি কোরআন মোতাবেক নামাজ পড়ছে না, এই নিয়ে কি আলোচনা করব নাকি এটা? আল্লাহ তো এখানে বলছে নিশ্চয়ই এখানে আয়াত রয়ে আছে সেই যারা নিশ্চিত বিশ্বাসী তাদের জন্য, রাত ও দিনের পরিবর্তনে। এবং আল্লাহ কিভাবে পানি দ্বারা মৃত ভূমিকে জীবন্ত করেন, এর মধ্যে আয়াত রয়েছে চিন্তাশীলদের জন্য। আয়াত কোথায় তাহলে?
আয়াত রয়েছে বায়ুর পরিবর্তনে। আচ্ছা, এগুলো গবেষণার জিনিস না? যারা যেসব সম্প্রদায় আজকের গবেষণা করছে তারা উন্নত না? তারা কল্যাণপ্রাপ্ত না? হ্যাঁ কি না? যদি তারা আল্লাহ মোতাবিক বিশ্বাস রাখে আর সেগুলি তারা করে যায়, তারা কি আপনি বলতে পারবেন না কোরআন গবেষণা করছে, কোরআন আয়াত নিয়ে গবেষণা করছে? কিন্তু আমরা কি করছি? রোজা কটার থেকে শুরু করব, এই পূর্বে এইসবগুলোই ছিল। যে যে ধর্মই করুক তার মধ্যে দেখেন, আজকে আর একটা বিষয় বলে যাই যে পৃথিবীর যতগুলো দলমত আছে মুসলিমদের মধ্যে হাজার হাজার দলে বিভক্ত হয়ে গেছে একটাই কারণ, নামাজ। কেউ বলছে নামাজ এইভাবে পড়তে হবে, রসুলুল্লাহ এইভাবে বলেছেন, তার পক্ষে সে কিছু দলিল প্রমাণ করবে। আবার কেউ বলবে এইভাবে পড়তে হবে, তার পক্ষে সে কিছু দলিল প্রমাণ নিয়ে আসবে। আবার কেউ বলবে হাত বাঁধারই দরকার নেই, সে তার পক্ষে আবার দলিল প্রমাণ নিয়ে আসবে। আবার কেউ বলবে নামাজ পড়ারই দরকার নেই, সে তার পক্ষ থেকে আবার দলিল প্রমাণ নিয়ে আসবে। সবাই কিন্তু আল্লাহকে এবং আল্লাহ রাসূলকে সাক্ষী প্রমাণ হিসেবে দাঁড় করাচ্ছে। তো এইগুলো কি বাড়াবাড়ি না? কোটি কোটি মানুষ বিভক্ত হয়ে রয়েছে, তারা জ্ঞান, এত জ্ঞান রাখে, সেসব জ্ঞান কি আপনি তাদের সঙ্গে কথাই বলতে পারবেন না, এত সব পাণ্ডিত্য অর্জন করে রেখেছে, তারা জীবনে এক হতে পারেনি। তা আমি আমার কথায় আমার শব্দবোমায় তারা কি এক হয়ে যাবে? এটা আমার উত্তর দেন, হয়েছে? তারা কি কমবার বসেছে এটা নিয়ে? তারাও আল্লাহ স্রষ্টায় বিশ্বাস করে, তারাও নিজেদের জান মাল আল্লাহ রাস্তায় লাগায়। আর আল্লাহ বলেছে যে বিশ্বাস করবে না তার প্রতি তুমি বিশ্বাস ঢোকাও। তোমার কাজ হলো প্রচার করা। প্রচার কি? এটা আল্লাহর বাণী, একবার পড়ো, জানো, বোঝো, তারপর দেখো তুমি ডিসাইড করো তুমি এই মোতাবেক তুমি চলবে কিনা। এইটুকু জ্ঞান গবেষণা, এগুলো তো সম্পূর্ণ আলাদা আলাদা জিনিস। এখন এখানে যেখানে পড়ছি এই জ্ঞান কারা পাবে? কিন্তু পরিষ্কার জিনিস। আমরা মনে করছি আমরা পড়ছি মানে অথরিটি আমাদের হাতে, আমরা এই কোরআনওয়ালা। আমি দেখছি কোরআনওয়ালার চেয়ে বেশি কোরআন অবমাননাকারী বেশি আমরা। কারণ একটা মুশরিক যা সম্মান করে, এখন কোরআনওয়ালারা তাও কোরআনকে অতটা সম্মান করে না।
ওই জন্যই এতটা বিভক্ত।
আমাদের কথা বলছি, কাকে বলবো?